বেশ কয়েক মাস ধরে প্রচার আচার, তারপরে ভোট গ্রহণ এবং এরপর ফলাফলের পালা। ফলাফল কি হবে অবশ্যই সেটা জানা যাবে চৌঠা জুন, কিন্তু তার আগে সমাজে যারা রাজনৈতিকভাবে সচেতন মানুষ, বিশেষ করে যারা সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, আইনজীবী থেকে শুরু করে প্রফেসর, চিকিৎসক, শিক্ষক, তারা কি বলছেন তাদের মতামত জানবো। কি ফলাফল হতে পারে এই যে নির্বাচন হলো, যেভাবে হলো আমরা দেখলাম সারাদিনভাবে সেইভাবে কোনো রকম গণ্ডগোলের খবর নেই, বা বিরোধীরা যেভাবে বারবার অভিযোগ করে যে ভোট দিতে দেওয়া হচ্ছে না বা বাধা দেওয়া হচ্ছে, সেই সমস্ত অভিযোগ তেমন একটা দেখা গেল না Srirampur লোকসভা কেন্দ্রে। এবারে ফলাফল কি হতে পারে এর মধ্য দিয়ে এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে। এই মুহূর্তে আমার সঙ্গে আজকে যিনি অতিথি রয়েছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী সৈয়দুজ্জামান, তার সঙ্গে কথা বলে আমরা জানবো এই যে লোকসভা নির্বাচন হলো Srirampur লোকসভা কেন্দ্রে, সেখানে কি ফলাফল হতে পারে। তো চলুন আমরা কথা বলে নিই আইনজীবী কলকাতা হাইকোর্টের সৈয়দুজ্জামানের সঙ্গে। ফলাফল নিয়ে কি বলবেন, কি হতে পারে, আপনার কি ধারণা?
দেখুন, এখানে প্রথমত হচ্ছে প্রায় উনিশ লক্ষ ভোটার, পঁয়ত্রিশ হাজার ভোটার নবাগত। এখন ব্যাপার হচ্ছে মানুষ সবসময় একটা কি যে একটা এটা পার্লামেন্টারি ইলেকশন, এটা পৌরসভার ইলেকশন না, এলাকার নল খারাপ হয়ে গেছে সেই ইলেকশন না, এটা বিধানসভা রাজ্য সরকার না, এটা দেশের সরকার। তা দেশের সরকার গঠনে যারা পার্লামেন্টে কথা বলে, পার্লামেন্টে এলাকার সমস্যা তুলে ধরে, মানুষ তাদেরকে চায়। এবং গত বিগত সাংসদ যেগুলো পনেরো বছর ওনাকে দেখা হলো, মানুষ অনেকটা দেখেছেন। নতুন ভোটাররা তাদের মতন চিন্তা করেছেন, পুরনো ভোটাররা বয়োজ্যেষ্ঠরা তারা তাদের মতন চিন্তা করেছেন। কিন্তু শাসক দল তৃণমূল বাদে বাকি যে প্রার্থীরা আছে তারা হচ্ছে একদম নবযৌবনের প্রার্থী। তাই আমার মনে হয় মানুষ হয়তো সেদিকে হয়তো বেশি ঢলে পড়তে পারে।
আচ্ছা, এবং এখানে ত্রিমুখী লড়াই, যেটা অনেক রাজনৈতিক মহল থেকে বলছে যে cpim একটা ভালো প্রার্থী দিয়েছে, bjp ও বেশ ভালো সংগঠন আগের থেকে মজবুত হয়েছে, তো সেক্ষেত্রে ত্রিমুখী যদি লড়াই হয় মানে কার দিকে মানুষের রায় যেতে পারে বলে আপনার প্রাথমিক অনুমান?
দেখুন, মানুষের রায়, একটা শাসক দল কেউ যদি থাকে তার তো একটা অ্যাডভান্টেজ থাকেই, সেক্ষেত্রে তৃণমূলের সেই অ্যাডভান্টেজটা রয়েছে।
হুম।
এবং ব্যাপার হচ্ছে যে bjp বা cpim এর ক্ষেত্রে সেই অ্যাডভান্টেজটা নেই। কিন্তু যেহেতু দেশের দেশের ইলেকশন, আমরা গতবার দেখেছিলাম যে bjp আঠেরোটা সিট পেয়েছিল, কিন্তু এটা হয়তো এটা মানুষ অনেকে বিশ্বাসও করেনি। কিন্তু সাধারণ মানুষ কি হয়েছে যে সাধারণ মানুষ দেখেছে যে দেশের নিরিখে ভোট দিতে হবে, তাই দেশের নিরিখে যদি মানুষ ভোট দেয় সেক্ষেত্রে নতুন নতুন নবাগত প্রার্থীদের দিকেই আমার মনে হয় মানুষের ঝোঁক বেশি।
আচ্ছা, আরেকটা বিষয় মানে যেটা দেখেছিলাম গত ইলেকশন দু হাজার উনিশ সালে, সেখানে bjp র সঙ্গে তৃণমূলের ডিফারেন্স ছিল মাত্র প্রায় এক লক্ষ ভোটের কাছাকাছি, কারণ তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি ছ লক্ষ সাঁইত্রিশ হাজার ভোট পেয়েছিলেন আর bjp পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার। এই যে এক লক্ষ ডিফারেন্স ছিল, যদি দেখা যায় যে ত্রিমুখী লড়াই না হয়ে bjp র সঙ্গে যদি লড়াইটা হয় তাহলে কি এক লক্ষ ব্যবধানটা মানে ঘুচতে পারে, ঘুচে পেয়ে কোনো একটা ম্যাজিক হতে পারে?
না, ম্যাজিক বলতে প্রায় আটানব্বই হাজার ভোটের তো একটা তফাৎ ছিল, কিন্তু রাজনীতিতে হচ্ছে কি এখানে ISF এর প্রার্থীও আছেন, bjp আছে, তৃণমূল আছে, cpim আছে, কিন্তু দেখা যাচ্ছে কি কোনো একটা অংশ শাসক দলের যদি একটা ভোট কেটে বেরিয়ে যায় কোনোভাবে, ধরুন তিরিশ চল্লিশ হাজার ভোট বেরিয়ে গেল, কিন্তু ডেফিসিটটা তিরিশ চল্লিশ হাজারের হলো না, ডেফিসিটটা ডবল হয়ে গেল সেখানে, কারণ ভোটার সীমিত, ভোট যদি একদিকে ভাগ হয়ে যায় সেক্ষেত্রে ভোট ভাগাভাগির জেরে যেখানে যেখানে অনেকটা অ্যাডভান্টেজ সেক্ষেত্রে bjp বা কিছু ক্ষেত্রে cpim ও কিছু কিছু বুথে পেতে পারে।
cpim কি মনে হয়, cpim যেহেতু ভালো প্রার্থী দিয়েছে, তাহলে কি তাদের ভোটটা ধরে রাখতে পেরেছে মানে লোকসভা ইলেকশনে? কারণ পৌরসভাতে সবাই নিজের লোকালি ভেবে ভোটটা, যেমনটা আপনি বলছিলেন দেয়, এখানে মানে দেশের যেহেতু নির্বাচন, সেক্ষেত্রে cpim কি তার ভোটটা যদি ধরে রাখে, কি মনে হয় ফল?
না, cpim কে তো তার পুরনো ভোটটা ফিরে পেতে হবে, তারপর তো সে নতুন ভোটে হাত বাড়াবে। এখন পুরনো ভোটটা ফিরে পায় কিনা নতুন প্রার্থী দিয়ে সেটা একটা দেখার বিষয়। কারণ হচ্ছে cpim এর এক প্রকার অপশাসনকে দূর করে মমতা ব্যানার্জি এসেছিল, এবং যারা cpim পিরিয়ডটা দেখেছে তারা কতটা হাত খুলে ভোট দেবে cpim কে সেটা আমার সন্দেহ আছে।
হুম।
তবে যেহেতু নতুন প্রার্থী, আজকে আজকের দিনে দাঁড়িয়ে তো তৃণমূলের পক্ষে এটা বলা সম্ভব না, বা bjp র পক্ষে এইভাবে বলা সম্ভব না যে বুদ্ধদেবের বা জ্যোতি বোসের ধুতিতে রক্তের লাল রক্ত লেগে আছে বা cpim এর সিঙ্গুর নন্দীগ্রাম, সেগুলো তো এখন আর ইস্যু নয়। মাঝখানে পনেরোটা বছর তৃণমূল কংগ্রেস টাইম পেয়েছে, তো সেখানে সুতরাং তৃণমূল কংগ্রেসের ওপর দায়টা বর্তায়, এবং সেক্ষেত্রে cpim কে যদি তার পুরনো ভোটটা ফেরত পায় তো আগের থেকে অনেক বেটার পজিশনে আসবে।
আচ্ছা, আর একটা বিষয়, মানে ISF যেহেতু প্রার্থী দিয়েছে এবং যেটা মানে রাজনৈতিক মহলে যেটা শোনা যাচ্ছে, প্রত্যেক বিধানসভা থেকে ভালো একটা ভোট মানে কাটবে এবং সেই ভোটটা কিন্তু যেটা মনে করা হচ্ছে তৃণমূলের ভোটটাই সেখান থেকে ভাগ হবে, তো সেক্ষেত্রে কি মানে কপালে ভাঁজ পড়তে পারে কল্যাণ বন্দ্যোপাধ্যায়?
অবশ্যই পড়তে পারে, কারণ ISF যে রাজনীতিটা করছে, দলিত, আদিবাসী এবং পিছিয়ে পড়া সমাজের রাজনীতিটা করছে, যেটা নওশাদ সিদ্দিকী বারবার বলেন, তো সুতরাং সেই সেই ভোটটা যদি শাসক দলের হাত থেকে চলে যায়, যেমনটা সংখ্যালঘু cpim এর হাত থেকে সংখ্যালঘু এবং ওবিসি ভোট, এসসি এসটি ভোটটা চলে যাওয়ার কারণে ক্ষমতা থেকে চলে যেতে হয়েছে cpim কে, তেমনি যদি তৃণমূলের হাত থেকে যদি ISF এর কারণে এই ভোটটা চলে যায়, তাহলে কল্যাণ ব্যানার্জির কিন্তু কল্যাণ হবে না, এবারে কিন্তু আর পার্লামেন্টে যেতে হবে না।
কত করে ভোট তাও মানে আপনার মনে হয় যে কাটতে পারে প্রত্যেকটা বিধানসভা থেকে?
না, সেক্ষেত্রে যদি এরকম একটা গড়পড়তা হিসাব থাকে প্রত্যেকবার যে একটা নতুন দল, সেক্ষেত্রে তার যদি একটা ক্রেজ থাকে, তো সেক্ষেত্রে আমরা বিগত দিনে দেখেছিলাম যে লাস্ট কংগ্রেসের কিছুই ছিল না দু হাজার উনিশ সালে, তাও বত্রিশ হাজার ভোট পেয়েছিল, কারণ একটা প্রাতিষ্ঠানিক দল একটা।
হুম হুম হুম
সেক্ষেত্রে ISF এর ক্ষেত্রে কি এই ISF ISF এর জন্ম যেখানে, ISF এর নেতৃত্ব যেখানে, জাঙ্গিপাড়া বিধানসভায় Srirampur লোকসভার অন্তর্গত, এবং চণ্ডীতলা আছে, জগৎবল্লভপুর আছে, ডোমজুড় আছে, হ্যাঁ, এই যে এই যে বেল্টটা আছে, এই বেল্টে ISF আমার মনে হয় যথেষ্ট ভোট টানার সম্ভাবনা আছে।
হুম হুম সংখ্যালঘু অধ্যুষিত এলাকা।
এবং যদি সেই ভোটটা টেনে দেয় সেক্ষেত্রে হিসাব হচ্ছে ডবল। যদি ISF চল্লিশ হাজার ভোট তৃণমূলের কেটে দেয় তাহলে কল্যাণ ব্যানার্জি সেখানে আশি হাজার ভোটে পিছিয়ে যাচ্ছে। এটাই ভোটের ক্যালকুলেশন হয়। এবং সেক্ষেত্রে যদি মাঠটা বেড়ে যায় তো সুতরাং সেখানে কল্যাণ ব্যানার্জির কপালে ভাঁজ পড়তে পারে।
শেষ প্রশ্ন, তৃণমূল উন্নয়নকে সামনে রেখে তারা ভোট চেয়েছে, তারা উন্নয়ন করেছে, এই করছে, ভাতা দিচ্ছে। অন্যদিকে bjp বা cpim তারা দুর্নীতি, তার মানে তৃণমূলের যে দুর্নীতি, সবাই যে জেলে গেছে, এই নিয়ে তারা প্রচার করেছিল। মানে কোন প্রচারটা কাজে লাগবে বলে মনে হয় এই নির্বাচনে?
না না, উন্নয়ন কি আছে, উন্নয়নটা আপনাকে বুঝতে হবে উন্নয়নটা কোথা থেকে হচ্ছে। এই রাজ্য সরকারের যে এই মুহূর্তে যে ঋণের বোঝা প্রায় ছেষট্টি হাজার টাকা প্রত্যেকের মাথায় ঋণ, যখন ক্ষমতায় এসেছিলেন বারো হাজার টাকা করে ঋণ আছে বলে দাবি করতেন। সুতরাং কী হয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ, এবং সেই ঋণের সুদ আমাদেরকেই দিতে হয়, আমাদের ট্যাক্সের টাকাতেই যায়, এবং মানুষের হাতে উন্নয়ন পৌঁছেছে। উন্নয়নটা কিন্তু কোনো ভাতা হতে পারে না, উন্নয়নটা কিন্তু কোনো মানে একটা ওই রূপশ্রী হতে পারে না, উন্নয়নটা হচ্ছে এলাকায় মানুষের হাতে কাজ। তাই মুখ্যমন্ত্রী এইটা কিন্তু দেখাতে পারেনি কোনো একটা বড় কারখানা উদ্বোধন করছে, সেখানে ফিতে কাটছে। আমাদের ডানকুনি ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, এখানেও একটা বড় কারখানা এসে ফিতে কাটতে পারেনি। তো সুতরাং হচ্ছে যে মানুষ কিন্তু এইটা দেখ এইটা লক্ষ্য করছে যে আমরা নতুন কিছু কর্মসংস্থান পাচ্ছি না। একজন বেকারের বেকারত্বের কি জ্বালা, একটা বেকার বেকার যার বাড়িতে কোনো ছেলে বা মেয়ে আছে তারাই বোঝে, তার মা বোঝে, তার বউ বোঝে, তার সন্তানরা বোঝে যে এর থেকে বড় জ্বালা কিছু হতে পারে না। তাই কর্মসূত্রে সবাইকে বাইরে যেতে হয়। তো এইটা বা শাসক দলের পক্ষে বড্ড অস্বস্তিকর জায়গায় পড়ে বলে আমি মনে করি। এবং যেটা একটা পার্লামেন্টারি ইলেকশনে একজন সাংসদ পার্লামেন্টে তার এলাকার জন্য কটা প্রশ্ন করলেন, কি ধরনের সেখান থেকে প্যাকেজ আনতে পারলেন সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে, কি ধরনের উন্নয়ন এখানে আনতে পারলেন। এখানে দীর্ঘদিন ধরে ডানকুনি ফুরফুরা রেল লাইন অচল অবস্থা হয়ে পড়ে আছে। কবে কবে শিলান্যাস হয়েছিল, শিলান্যাসের পাথর এখন জঙ্গল হয়ে গেছে, কিন্তু আজও পর্যন্ত ফুরফুরা রেল লাইনে কোনো লাইন পাতার কাজও পর্যন্ত ঠিকঠাক শুরু হয়নি। তো সুতরাং কল্যাণ ব্যানার্জি যদি এই ধরনের প্রশ্নগুলো পার্লামেন্টে করতেন অনেক ভালো হতো। লক্ষ লক্ষ ফুরফুরা শরীফের পুণ্যার্থী, লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত মুরিদ যারা আছে, যারা প্রত্যেকে জীবন বুকে নিয়ে চলে, এক প্রকার একটা ধর্মীয় ভাবাবেগ নিয়ে আসে এবং সেখানে ম্যাটাডোর থেকে বাস থেকে শুরু করে মোটরসাইকেল থেকে এইভাবে আসে। কিন্তু ট্রেনটা যদি হতো এর থেকে কনভিনিয়েন্ট, এর থেকে মানে সুরক্ষার যাত্রা হতে পারে না। তাই সেই দিকে কিন্তু কল্যাণ ব্যানার্জি নজর দেয়নি, এটা কিন্তু অস্বীকার করার জায়গা কোথাও নেই। কারণ পার্লামেন্টারি ইলেকশনে দেশের কেন্দ্রীয় সরকারের থেকে কতটা কি আনতে পারে, এলাকায় তাকে জেতানো হয়েছে, তার আওয়াজ কতটা তুলতে পারে, এলাকার সমস্যা নিয়ে কথা বলতে পারে, সেই জায়গাটা দেখা হয়। কিন্তু সেই জায়গাটা আমরা পার্লামেন্টে কিছু দেখতে পাইনি।
ধন্যবাদ। এতক্ষণ আমরা কথা বলছিলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী সৈয়দুজ্জামানের সঙ্গে। তিনি তার নিজস্ব মতামত দিলেন, একটা ধারণা দিলেন যে কি রেজাল্ট হতে পারে যদি ISF ভোট কাটে, যেমনটা তার ধারণা যে ISF নতুন দল হলেও তার একটা ভোট ব্যাংক রয়েছে এবং প্রতিটি বিধানসভা, বিশেষ করে Srirampur লোকসভা কেন্দ্রে একটা ভালো অঙ্কের ভোট ISF কাটতে পারে। তাহলে কিন্তু যদি এই রেজাল্ট হয় তার ধারণা অনুযায়ী, তাহলে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কপালে ভাঁজ পড়তে পারে, অর্থাৎ তিনি যে দাবি করছিলেন প্রায় দেড় লক্ষ ভোটে তিনি জিতবেন, সেই ফলাফল নাও হতে পারে। অন্যদিকে তার আর একটা যেটা মতামত যে cpim এর প্রার্থী দীপ্সিতা ধর, তিনি তরুণ মুখ হলেও যদি সিপিএম তাদের পুরনো ভোট ধরে রাখতে পারে সেক্ষেত্রে একটা অন্য সমীকরণ হতে পারে। অন্যদিকে যেভাবে যেমনটা তিনি বলছিলেন যে উন্নয়ন নিয়ে ভোট তৃণমূল চাইলেও যেদিকে আমরা দেখেছি যে সিপিএম এবং bjp তারা যেভাবে দুর্নীতি নিয়ে সরব হয়েছিল, সেক্ষেত্রে যদি দুর্নীতির বিরুদ্ধে মানুষ ভোট দেয় তাহলেও কিন্তু একটা আলাদা ম্যাজিক দেখা যেতে পারে এই Srirampur লোকসভা কেন্দ্রে। তবে এখন আসল রেজাল্ট কি হবে, আদেও যে কথা বলা হচ্ছে বা সৈয়দুজ্জামানের যেটা ধারণা সেটা হবে নাকি আবার সেই তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জয়ী হবে, সেসব কিন্তু আমরা জানতে পারবো চৌঠা জুন। তার আগে এইভাবেই আমরা আরও অন্যান্য অতিথিদের সঙ্গে কথা বলবো, সমাজের রাজনৈতিকভাবে যারা সচেতন মানুষ তাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব ফলাফল কি হতে পারে Srirampur লোকসভা কেন্দ্রে। আপনাদের কি মনে হয় Srirampur লোকসভা কেন্দ্রে কে জয়ী হতে পারে? অবশ্যই আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং এরকম নানান ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।